বীরভূমে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার, রামপুরহাট থানার পুলিশের অভিযান। বীরভূমে উদ্ধার বিপুল পরিমাণ বিস্ফোরক। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে উদ্ধার হলো বিপুল পরিমাণ বিস্ফোরক। মঙ্গলবার গভীর রাতে রামপুরহাট থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জামকান্দর রায়পাড়া এলাকায় এক পরিত্যক্ত বাড়িতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করে। পুলিশ সূত্রে জানা গেছে, উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে চুয়ান্ন বস্তা অ্যামোনিয়াম নাইট্রেট, তিন বস্তা ভর্তি সাতশো নব্বই পিস জিলেটিন স্টিক, একটি ব্যাগে সতেরোশোটি ডিটোনেটর এবং চারটি প্লাস্টিকের বস্তায় প্রায় তিনশো মিটার করে লাল রঙের ইনসুলেটেড তারের ষোলোটি রোল। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে রামপুরহাট থানার পুলিশ। উদ্ধার হওয়া বিস্ফোরক কি উদ্দেশ্যে এবং কারা সেখানে রেখেছিল তা জানার চেষ্টা চলছে।
এদিকে আসছেন আমার, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন,
ঢুকে যান, ভিতরে ঢুকে যান।
এদিকে আসেন। দাদা দেখছেন তো আপনার কি নাম আছে?
আপনাদের কি নাম? আপনার নাম কি? কৃষ্ণ দাস। ধনঞ্জয়
আমি রামপুরহাট থানার অফিসার, ঠিক আছে? আমি সিজ করছি, এগুলো সব দেখেন।
তোমার ধনঞ্জয় রায়।
গোন মনে আছে? গোন কটা হলো গোন? ষোলো ষোলো ষোলো। গোনো গোনো।
ওইদিকে একটা বস্তা ধরো কথা।
ধরো।
শুয়ে আপনার কোনখানে গেট মারছে না, মাপ করে ছেড়ে আমি তখন তুমি একটা বাঁধি ছিল। ধরো বাঁধো।